বিয়ের আগে হইলে মোর বউ মামাতো ভাইয়ের ক্রাশ আছেলে, খালাতো ভাইয়ের ক্রাশ আছেলে, কিন্তু সবার মধ্যে কোনে মুই ইয়া হে ক্রাশ ঘরে বিয়ে করে লইয়ে গেছি। বউ মাশাল্লাহ ভালোই পাইছি, হের লগে পাইছি আবার একটা সেহন সাউন হালি। বিয়ে করছি যে কালে হেকালে আমি মনে করছিলাম যে আমি বউ পাই মনে হয় জিতছি, কিন্তু হালিরে দেখার পর মনে হইলে আমি তো ঠকছি। এখন হারাদিনই খালি মনের মধ্যে খুসমুস করে যে আরে বড় তুই যদি ছোটুক আনতাম। মোবারক আবার মাঝখান দিয়ে পরে দিলে দৌড়, কেরা জানি আবার একটা ফুলের মালা লইয়েছে মোর ফান্নে। দুলাভাই, I proud দুলাভাই, আপনি মগো দুলাভাই। এ পটুয়াখালী কলাপাড়ার কি কোনো দুলাভাই আছে? হনো সবাই আমরা একসাথে জাগর দেই হলে জিনিসটা আরো অনেক সুন্দর হইবে। ওর মায়ের বাপ, বিয়ে করছি না জানি একটা রাজজয় করছি, এত যে সম্মান পাইতে আছি, এত সম্মান মুই রাখমু কই আয়। হালি রে তো আমাকে স্লোগান দিতে দিতে গলা মলা ফাটাই হেলাইতে আছে। এদিকে আও, হুনে যাও, বউডার একটু শাসাই লই ফাহে। কি ওরকম নাচতে নাচতে যাই মামাতো ভাইকে গায়ের উপর বুড়ি ফরকা। বউ কয়, আরে একসাথে আগে অনেক চলছি না, একাল বন্ধু বান্ধবের মতো হয়ে গেছি। বিথি আগে যা করছো করছো, আমি কিন্তু ওগুলো সবই মান্য নিছি। কয়, আরে তুমি এত মাইন্ড করো কা ভাই, হেরা মোরে মেয়ে অনেক ভালো পায়, মুখ বাড়ি আইলে তো হেরা যাইতেই চায় না, যথেষ্ট আপ্যায়ন করো তো যাইতে চাইবে কা। কিরফেনে যে আমার লাগে বিয়ে বইলি হেই করতে পারি না। হালিডারেও লইলাম আবার শাসাইতে, যে এখন তো বউ আর হালি সবই আমারই আয়ত্তে। কয়, দুলাভাই মোর না আমনেরই ভাল লাগে, কান পাসাই দেবো এককালে। এই কয় মানুষের সামনে বইয়ে বোকাটা, মুই কি তোমারে কম ভালো পাই? তুমি দেখো না যে তোমার বইনের চাইতেও মুই তোমারে কতটা বেশি ভালো পাই। কোনো ধরনের কোনো প্রেম প্রীতি করার দরকার নাই, ঠিক আছে? দুলাভাই কলম আছে। বউ আবার জিগাইতেছে যে খালাতো ভাইয়ের মোটরসাইকেল যাই কি একটু বইবে, কেমনটা লাগে? এ বেটা ফাও মর্জি করো, এখন আমার বউ না, মানুষে দেখলেও বা কি কইবে ক, সবাই কি আর ফ্রি মেন্টেড? বউ কয়, এ আমার জামাই আছে। মন্দিরে কয়, নাই, কোন হালার ফালায় কইছে। দুলাভাই পাইয়ে বউ সহ ওরাও সবাই খুশি, আমিও খুশি, কারণ এরমের হালাহালি পাইতে আসলে কপাল লাগে। কিন্তু বাঙ্গানটা যে কালে আবার দেয়, সেই কালে আবার পরানে লাগে। 10 টাকা পটেটো খাইতে গেলেও 700 টাকা বিল হয়। হেই এর মধ্যে আবার দুই এক হুমন্দি শখ করিয়া বিয়ার খায়, হেই বিলও আমার আতায় দেওয়ায়। এই দুলাভাই, দুলাভাই, কলাপাড়ার দুলাভাই। বউ কয়, আমার জামাইর সামনে কোনো জামাই নাই। বউ তালে তালে কয়, দুলাভাই, দুলাভাই, কলাপাড়ার দুলাভাই। I proud feel all guys, my জামাই বরিশাল পটুয়াখালী কলাপাড়া। এক হুমন্দি কানতে কানতে আই কইলে, দুলাভাই কষ্ট নাই এখন আর মনে কোনো দুলাভাই, আপনারে পাইয়া হুবতো বোনের কষ্ট ভুলে গেছি। তালে তালে মালাটা খুলে হালির গলায় পরাই দিছি। পটুয়াখালী কলাপাড়া বিয়ে করে আমারও পরানটা ভরিয়ে গেছে। চাইরোপাশে সৌন্দর্য যেন হরবের চাইতেও বেশি আমার মন কাটছে। বউ আবার সবাই লইয়ে পিকনিক খাওয়ার আয়োজন করতে আছে রাত্রিরে, কয় খরচ যা হইবে সব তোর দুলাভাই দেবে। এই সমস্ত কথা, এই সমস্ত কথা তোরে আমি কইছি এত বড় বানাইতে আমারে? খাইলে সমস্যা কি, খাইলে ওরা খাইবে। বউ কয়, আমার জামাইরে আমি সবার দ্বারে বড় রাখতে চাই, খরচা তো জীবনে একবারই করবা, আর হেই নাম দিয়ে আজীবন খাবা। বউ কয়, তুমি না কইও না, আমি অগদার অনেক বড় করি সব সময় তোমারে। বউরে গর্বের সাথে কইলাম, তুই যদি কলাপাড়ার মাইয়া, মুইও বরিশালের পোলা। হালা গয় ডাক দিয়ে কইলাম, বড় খাসি আছে কুমে দেখ, আন্যা হওয়া। হালি গয় আইয়া আবার টানতে টানতে লই গেলে যে দুলাভাই আনে কো টিকটক করি। কইলাম, মুই টিকটক পারি না। কয়, টিকটক আবার পারা লাগে? আধা ঘন্টা তো আমাকে আসছে সমুদ্রের পারে আর টিকটক করছে, হেয়ে মোর আতায় মোবাইলটা ধরাইছে। মুই বুঝছি যে মোরে যখন ডাক দিছে তখন মনে হয় মোরে লই করবে। পরে দেখি যে না, মোরে খালি মোবাইল ধরার ফান্নেই আনছে। বউ যাই আবার বইছে মামাতো ভাইর লগে মোটরসাইকেলে, খালাতো ভাইর খুব রিস লাগছে যে রুমের বউ আছাড়া করে না একদিন কপালে কোনে কিন্তু যাইবে। পরে আইনে আমি আমার বউ আমার দাঁড়িয়ে বয়াইলাম যে মাইয়া লোকের বেশি প্রশ্রয় দেওয়া এবং চোখ ফুটনটা ঠিক হইবে না। চিন্তা ভাবনা করতে আছি আমার বউরে আমি সামনে বোখরা পরামু, আমার বউরে আর কেউ দেখবে না। এ কলাপাড়ার কি কোনো জামাই আছে?